সম্প্রতি দেশের বিভিন্ন পাইকারি ও খুচরা বাজারে পেঁয়াজের দাম হঠাৎ করে ব্যাপকভাবে কমে গেছে। সাধারণত বর্ষার মৌসুমে পেঁয়াজের দাম বাড়ার প্রবণতা থাকলেও এবার উল্টো চিত্র। এতে করে সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখে পড়ছেন দেশের পেঁয়াজ চাষিরা। পেঁয়াজ চাষে বিঘা প্রতি উৎপাদন খরচ প্রায় 20 থেকে 25 হাজার টাকা। বর্তমানে বাজারে প্রতি কেজি পেঁয়াজের দাম এতটাই কমে গেছে যে তা উৎপাদন খরচও উঠছে না। ফলে কৃষকরা মারাত্মক লোকসানের মুখে পড়ছেন। অনেক কৃষক পেঁয়াজ চাষের জন্য এনজিও বা ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন। দাম কমে যাওয়ায় সেই ঋণ পরিশোধে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এর ফলে চাষিরা ভবিষ্যতে আবার পেঁয়াজ চাষে আগ্রহ হারাতে পারেন। দাম কমে যাওয়ায় আগামী মৌসুমে অনেক চাষি পেঁয়াজের বদলে অন্য ফসল চাষের দিকে ঝুঁকতে পারেন, যার ফলশ্রুতিতে বাজারে ভবিষ্যতে পেঁয়াজের ঘাটতি ও মূল্য বৃদ্ধি হতে পারে। চাষিদের এই সংকট থেকে বাঁচাতে সরকারিভাবে ন্যূনতম সহায়তা, মূল্য নির্ধারণ, পেঁয়াজ ক্রয়ে সরকারি উদ্যোগ এবং সরবরাহ ব্যবস্থায় মধ্যস্বত্বভোগীদের নিয়ন্ত্রণ জরুরি। পেঁয়াজের দাম হঠাৎ করে কমে যাওয়ায় চাষিদের জন্য একটি বড় আঘাত। এ অবস্থায় দীর্ঘমেয়াদে চাষি খাতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে, যদি না সরকার কার্যকর ব্যবস্থা গ্রহণ করে।